বর্তমান পৃথিবীতে বহুল আলোচিত এবং বিশ্লেষিত একটি বিষয় হচ্ছে এআই, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যাকে তুমি বাংলায় বলতে পারো কৃত্রিম বুদ্ধিমত্তা। এই 2025 সালে দাঁড়িয়ে এমন কোনো মানুষ পাওয়া যাবে না যে মোটামুটি কখনোই এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কে অবগত নন। সুতরাং এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হচ্ছে এক প্রকার কম্পিউটার প্রোগ্রাম, যাতে কোনো ক্ষুদ্র তথ্য দিয়েও একটি বৃহৎ কাজ মুহূর্তের মধ্যে করে ফেলা সম্ভব, যেটা তুমি আমি সবাই করতে পারি। বর্তমানে ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েশনই হোক কিংবা অনলাইনে ফ্রিল্যান্সিং কিংবা আউটসোর্সিংই হোক না কেন, সেটা এআই দিয়ে সঠিক উপায়ে মুহূর্তের মধ্যেই তুমি করে ফেলতে পারবা। বর্তমানে গুগলের জেমিনি কিংবা চ্যাট জিপিটি অথবা ডিপসিক এআইয়ের মতো যে কোনো এআই হোক না কেন, এরা যে কোনো একটি বৃহৎ কাজের প্রোগ্রাম নিজে নিজেই তৈরি করতে সক্ষম। সুতরাং এই এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে পৃথিবীর ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চলেছে, তা আমার তোমার কোনো সন্দেহ থাকার কথা নয়। বাট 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 আমি যদি বলি এই এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমার তোমার সবার চাকরি খাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, তাহলে তোমার রিয়াকশানটা কেমন হবে? ইউএসের মতো বিশ্বের বড় বড় দেশগুলোর বিভিন্ন কোম্পানিতে এআই রোবটসের ব্যবহার হচ্ছে, যেটা মানুষের থেকে দ্রুত এবং ভালোভাবে কাজ করতে সক্ষম। বিভিন্ন এআই রোবটসের এক্সপেরিমেন্ট করলে বিজ্ঞানীরা জানতে পারছেন যে এই রোবটগুলোই একসময় পৃথিবীর মানুষকে ধ্বংস করতে সক্ষম এবং কিছু কিছু রোবট ইতিমধ্যে ধ্বংস করার প্রস্তাবও দিয়ে দিয়েছে। পাশাপাশি ইন্টারনেটে এমন অনেক এআই সাইট আছে যেগুলোর মধ্যে কারোর একটি ছবি বা তথ্য আপলোড দিলে সেখান থেকে ফেক নিউজ তৈরি করে ক্রাইম করছে একের পর এক মানুষ। তাহলে এবার তুমি বলো, তাহলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি পৃথিবীর ভবিষ্যৎ নাকি ধ্বংসের পথ? তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। See you in the next video. Bye bye.